জীবনে, হাই কি করলাম জীবনে, কবরের মধ্যে ওরকম হাই হাই কোম্পানির। আল্লাহ ওই কথা বলছে, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামা, ইসলাম বাদ দিয়া যত রকমের ধর্ম জীবন ব্যবস্থা আছে একটাও আল্লাহ তাআলা কবুল করবেন না, কারণ ইসলামের মধ্যে শান্তি আসে না নাই। ইসলাম যখন কায়েম হয়ে গেছিল, তার মানে কি ওমরের যুগে যখন ইসলাম কায়েম ছিল, কোন বাঘ হরিণ শিয়াল একসাথে পানি খাইতে কোনো দণ্ড ছিল না। আর আপনি কালারিং করেন, দণ্ড করেন, ও লোকটা আপনার বাড়ির সামনে একটা লোক না খায়া মরে যায়, তা আপনি কোনোদিন তাকান না, এটা ইসলামের মধ্যে আছে নাকি? এক বুড়ি রান্না করতেছে, রান্না রান্না করার সময় ওমর রাস্তা দিয়ে খবর নিচ্ছেন, আর ওই বুড়ি বলতেছেন যে ওমরের বারোটা আমি বাজাবো, এই দেশের খলিফা রাষ্ট্রের বারোটা আমি বাজাবো। বলছে কেন? বলছে ওমর কেন আমার খবর রাখলো না? সেই ওমর বুড়ির বাসায় গেলেন, যা বললেন যে মা তোমার কি অভিযোগ? বলছে এই রাষ্ট্রের একটা ক্ষমতা ছিল ওমর, ওমর সাহাবী ছিল, সে আমাদের খবর রাখে নাই। তার মানে কি যারা ধনাঢ্য ব্যক্তি আছে তারা গরিব লোককে খবর রাখা যাবে, ওটা তো আপনি বুঝাচ্ছেন। বুড়িমা বলতেছে যে উমরের বিরুদ্ধে আমি ডাইরেক্ট অ্যাকশন করবো কিয়ামতের দিন। বলছে কেন? বলছে, দেশের প্রেসিডেন্ট ছিল, অর্থ শিল্প ছিল, টাকা ছিল, জাকাত ছিল, কত কিছু ছিল, কিন্তু ও আমাদেরকে দেখালো না কেন? সে কিন্তু ওমরে কিন্তু স্বয়ং ওখানে দাঁড়ায় আছে। আর আপনি হইলে কি হইতেন? বেটা তো ভোট দাম শুনাই দিব, এ দেশের প্রেসিডেন্ট আমি, তুই আমার বিরুদ্ধে অ্যাকশন মারিস, তোর নামে কি মামলা হবে? ওয়ান হান্ড্রেড ফোর্টি ফোর যারা জারি হয়ে যাবে, তোর তোর ফাঁসি হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আপনারা হলে তো এই কথাই বলে দিতেন, আমরা হলে তো এই কথাই বলে দিতেন। ওমর বললেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বাইতুল মামুরের মধ্যে মাল আনতে গেলেন, তার কর্মচারী আসে না নাই? একটা মেম্বারের পিছনে, একটা চেয়ারম্যানের পেছনে কর্মচারী থাকে কি? চেয়ারম্যানের মাথায় কি কোনোদিন বোঝা হয় নিবে নাকি? ওই কর্মচারী বলবেন যে দেন আমি ওনার বাসায় পৌঁছাই দেই, ঠিক কিনা বলেন? তারপর ওখানে হাইজাকারি করে, ঠিক কিনা বলেন? চোর ডাকাত চোর বাটপার, এরা এই যে সমস্ত কাজ করে, মানুষের কাছে ছিনতাই করে নেয়। আপনি একটা ভিক্ষুক, আপনার সাথে এটা বড় ভিক্ষুক, কারণ আপনার কাছে টাকা নিয়ে আসে, ওটা আপনার মাল দেয়, তার মানে কি আপনার কাছে ভিক্ষা নিয়ে হয় দেয়, ওটা আসে মানুষের গরিব দুঃখের জন্য, ঠিক কিনা বলেন? আর আপনার কাছ থেকে না, তার মানে ভিক্ষা, ও আপনার সাথে আরো বড় ঝুঁকি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে সাহাবী, কিয়ামতের দিন কি তুমি আমার গুনার বোঝা মাথায় নিবা নাকি? আল্লাহু আকবার। কিয়ামতের দিন তুমি কি আমার গুনার বোঝা মাথায় নিবা নাকি? বলছে না পারবো না। তাহলে আটার বস্তা আমার মাথায় চড়াই দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আটার বস্তা মাথায় নিয়া বুড়ির কাছে বাড়িতে গেলেন, যে রুটি রান্না করে ওমর রাদিয়াল্লাহু নিজ হাতে খাওয়াইলেন। বলেন সুবহানাল্লাহ। আর বললেন বুড়িমা তুমি আমার রাষ্ট্রের দরবারে যাবা, তোমাকে কি লাগবে না লাগবে আমি বরাদ্দ দিয়ে দিব। বলে সুবহানাল্লাহ। গোড়ার মধ্যে পাগড়ি পেঁচালেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, এক পাগড়ি গোড়ার মধ্যে আরেক পাগড়ি ঝুলন্ত করেছে, মা তুমি আমাকে কিয়ামতের দিন ভিক্ষা দাও, ভিক্ষা। তার মানে কি তুমি আল্লাহর দরবারে আমার আইন কোনো জারি, আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিবা না, সে ভিক্ষা দাও। তার মানে কি ওমর রাদিয়াল্লাহু তাআলা বুড়িমা বলছে সর্বনাশ, আপনি এত বড় প্রেসিডেন্ট, আপনি এত বড় রাজত্ব, আল্লাহু আকবার, আর আপনার কি আছে, এত কিসের বড়াই দেখান।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধার তুমি রবে সবই যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সবই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আল্লাহু আকবার। আপনি দালান করার অট্টালিকা করলেন, দশতলা বিল্ডিং বানালেন, দোতলা বিল্ডিং বানালেন, সব কিছু রাখে কবরের মধ্যে ঢুকা লাগবে? লাগবে না? আমার মনে হয় আপনার লাগবে না। আই খাম মুই খাম সব খালি খাম আর খাম। দিনের মধ্যে ইসলামের মধ্যে আছে নাকি? ইসলাম কেমন শান্ত বিধান ব্যবস্থা। ইসলাম বললেন যে গরিব দুঃখীকে তোমরা সাহায্য করো। খালি নামাজের কথা আছে, রোজার কথা আছে, হজের কথা আছে, আর এতিম মিসকিনের দেওয়ার কথা বোধহয় কোরআনে। নামাজের কথা কোরআন শরীফ আয়াত কয়টা বলেন দেখি আপনারা, বলেন দেখি, বলেন তো কোরআন শরীফ আয়াত কতগুলা? ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো বিরাশিটা আয়াত নয় বাদ দেন, নামাজের কথা বলছে। বাকি আয়াত কি এমনি হাওয়া জনক দিছে নাকি? বাকি আয়াত কি আপনি অস্বীকার করতে পারবেন? কোরআনের একটা আয়াত যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে? থাকবে নাকি? ওর ঈমান সাথে সাথেই চলে যাবে যদি কোরআনের একটা আয়াত কেউ যদি অস্বীকার, মানা তো দূরের কথা, যদি অস্বীকার করে। আল্লাহ পাক বলছেন ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়ামাই ইয়াবতাগিল ইসলাম, ইসলাম বাদ দিয়া যত রকমের জীবন ব্যবস্থা আছে সমস্ত জীবন ব্যবস্থা আমি আল্লাহ পাক কিয়ামতের দিন ফালা ইউকবালা মিন, নট করে দিব, কবুল কবুল করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর ওই সমস্ত লোকেরা কিয়ামতের দিন হাই হাই কোম্পানির ম্যানেজার, হাই কি করলাম জীবনে, কি করতে পারলাম। দুনিয়ার জীবনে জিন্দেগির হায়াত আছে, ঠিক কিনা বলেন? ষাট বছর, সত্তর বছর, আশি বছর, আর সর্বোচ্চ একশো বছর, তারপরে কি কোথায় যাওয়া লাগবে? আমার বয়স তিরিশ বছর, মনে করেন তিরিশ বছর, তিরিশ বছর আগে কোথায় ছিলাম আমি, এবং ষাট বছর পরে কোথায় যাব, সত্তর বছর পরে কোথায় যাবো, এই হুঁশ জ্ঞান আমার আছে? দুনিয়ার মধ্যে তো হুঁশ জ্ঞান শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? কোথায় পেশাব করেন, পায়খানা করেন, হুঁশ জ্ঞান আপনার থাকে না, ঠিক থাকে না, সে ঝাড়ে ফেলান যখন বয়স হয়ে যায়। কিসের বাহাদুরি করেন, কিসের দালান করার বাড়ি মাতাব্বরি করেন, কিন্তু কিয়ামতের দিন আসে না নাই? আল্লাহ পাক বলেন দুনিয়ার মধ্যে যারা এতিম, মিসকিন, গরিব, দুঃখী এবং নামাজ ঠিক মতো পড়ে না, তারা দুনিয়ার মধ্যে চোর, ডাকাত, রাজাকার, হাইজাকার। আল্লাহ স্পষ্ট বলতেছে, যারা অন্যায় ভাবে মানুষের সম্পদ করে খায়, যারা মানুষের সম্পদ দেখে খায়, দেখে মানে মন ঘুরে নেওয়া। আল্লাহ বলতেছে ওই সমস্ত লোকেরা কি কিয়ামতের দিন বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হাই আফসোস, যখন ওই লোকের মৃত্যুবরণ করা হবে, মৃত্যুবরণ করবে, যখন কবরের মধ্যে নিয়ে যাবে আর আত্মাটা কবরের মাটি দেখবে, হাই আফসোস, আমি যদি মানুষ না হয়া যদি মাটি হয়া, তখন আফসোস কোনো কাজে আসবে? দুনিয়াতে জীবন আছে, আফসোস করেন, কাজে লাগবে, যখন মরে যাবেন তখন।